আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক যে পরীক্ষাটি আগামী 25/10/2025 তারিখ অনুষ্ঠিত হবে, এই পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক হিসাবে এর আগে 2021 সালে যে কোশ্চিনটা হয়েছিল সেই কোশ্চিন এর উপর কিছু আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। তো কথা না বলে শুরু করা যাক। খাদ্য অধিদপ্তর, পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক। সময় ছিল 90 মিনিট, পরীক্ষার তারিখ ছিল 19/11/2021, পূর্ণমান ছিল 100। প্রথম প্রশ্ন ছিল নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতাকে? নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতা হচ্ছে হুমায়ূন আহমেদ। এরপরের প্রশ্ন ছিল সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে? সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকার ছিলেন ইমতিয়াজ, গানটির সুরকার ছিলেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই গানটির সুরকার ছিলেন এবং গীতিকার ছিলেন কাজী নজরুল ইসলাম। তো এখানে সঠিক উত্তর নাই। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি বলতে বোঝানো হয় এক রকমের কৃত্রিম কবি ভাষা, যেটা বিদ্যাপতি তার কাব্যে লিখত আর কি। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কতটি? বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে 21টি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নীহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেন গুপ্ত। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে নীর, সলিল, উদক সবগুলো হচ্ছে জল শব্দের সমার্থক শব্দ, তবে জলধি জল শব্দের সমার্থক শব্দ নয়। এরপরের প্রশ্ন আসছে যে নিত্য মূর্ধন্য স কোন শব্দে হয়েছে? নিত্য মূর্ধন্য স হয়েছে এই আষাঢ় শব্দে। খণ্ড প্রলয় বাগধারাটির অর্থ কি? খণ্ড প্রলয় বাগধারার অর্থ হচ্ছে ভীষণ গন্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? কবি জীবনানন্দ দাশ বরিশালে জন্মগ্রহণ করেন। ঢেউ শব্দের প্রতিশব্দ কি? ঢেউ শব্দের প্রতিশব্দ উর্মিও হয় আবার বীচও হয়, দুটাই ঢেউ শব্দের প্রতিশব্দ। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে উপভোগ, এই উপসর্গটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি অশুদ্ধ? অশুদ্ধ মানে ভুল কোনটা সেটা। এখানে দোষী থেকে নির্দোষী আছে, এটা নির্দোষ হবে।
অমিতাক্ষ ছন্দের বৈশিষ্ট্য কোনটি? অমিতাক্ষ ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে যে এর কোনো অন্তমিল থাকবে না। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে ৮টি। চ্যারিটি বিগিন অ্যাট হোম উক্তিটির অর্থ কি? এই উক্তিটির অর্থ হচ্ছে যে ঘর থেকে যাত্রা করা। প্রাণভয় কোন সমাস? প্রাণভয় হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। নিচের কোন শব্দের নত্ব বিধান অনুসারে দন্তন্য ন হয়েছে? ব্যাকরণ, এখানে আসলে মূর্ধন্য ন হতো, কিন্তু দন্তন্য নর কথা বলা হয়েছে ব্যাকরণ বানানে। এরপরের প্রশ্ন ছিল, যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে কোন ধরনের বাক্য? যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, এটি হচ্ছে মিশ্র বাক্য। নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নিযোগ কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য কোন কারকে কোন বিভক্তি? এটা কর্মে শূন্য বিভক্তি। কোনটির সঠিক বানান রয়েছে? নিশীথিনী বানান সঠিক হয়েছে ঘ নাম্বারে, এখানে নিশীথিনী বানানটা সঠিক। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হইলাম, এই বাক্যটা এখানে শুদ্ধ রয়েছে। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলা হয়?